আমার বাড়ি থেকে অল্প কিছু দূরে আমার এক দাদি থাকে। ভাবলাম দাদির কাছ থেকে একটু ঘুরে আসি। ওই যে আমার দাদিকে দেখা যায় রান্না করতেছে এখানে, গ্রাম অঞ্চলের সিনারি। ওই যে দাদু আমাকে ফলো করছে। দাদু কেমন আছেন? ওই যে আমাকে ফলো করছে আর দেখতেছে। হঠাৎ করে আজকে ড্রোন দেখলো, ভয় পেয়ে গেছে। ওই যে দেখেন কিভাবে ভয় পেয়ে গেছে। আমি ভাবলাম দাদু, ওই যে দাদুকে ফলাই আসছে। কিছুক্ষণ পরে দেখি না দাদু তো ফলাইছে না। ভাবলাম কিন্তু আয়া পড়ি, আয়া পড়তেছে যে দেখেন। তারপরে দেখলাম যে ওই যে দল বল লয়া ঢুকছে। ওই যে ভাবলাম আর একটু ঘুরে আসা হোক, তখন গেলাম। এখন যাওয়ার পরে ওই যে দেখেন ঢিল মারছে আমারে, শান্তি পাইলাম না ভাই। এখানে একটা ব্রেনের কথা, যদি কেউ গ্রাম অঞ্চলে ড্রোন ওড়ান তাহলে নিচে নামাইবেন না, নামাইলে কিন্তু আপনি বিপদের মুখোমুখি হতে পারেন। ওই যে দেখেন পোলাহানে কিন্তু লাঠি নিচে হাতে। তখন ভাবলাম না এখানে আর থাকা যাবে না। ওই যে ঢিল মারতো রেডি হয়েছে, ভাবলাম এখান থেকে চলে যাই। তারপরে আমার ব্যস্ত বললো না কাকা চলো আর একটু ওখানে পাশের বাড়ি আছে একটা, ওখান থেকে ঘুরে আসি। তারপর একটু ডাইন দিকে গেলাম, আর একটা বাড়ির দিকে, ওই যে দিকে গেলাম। ভাবলাম তারা বাড়ি থেকে একটু ঘুরে আসি, ওইখানে গেলাম। যাওয়ার পরে ওই যে দেখেন আবার ইঁদুরের মতো তারা চলে আসছে। ওই যে ওই যে হেই দলটাই, এখানে ডিলের অভাব নাই। এই যে দেখেন অবস্থা, এখানে আমি ভয় পেয়ে গেছি। এখানে দেখেন একটা ডিল দিব আমাকে, লাগে লাগে ডিলটা। এই যে দেখেন কানি দেখেছে, আপনাদের ফলো করেন হাতের ডাইন দিক দিয়ে, এই যে আবারও ডিল দেওয়া শুরু করছে। এখানে আর ভিডিও করলাম না, বিকালবেলার সিনারি। তারপর এখান থেকে চলে আসলাম, না এখানে আর ভিডিও করা যাবে না, ওরা ঢিল মারে। ভাবলাম এত টাকার ড্রোন যদি ঢিল মারে ফালায় দেয়, হয়তো আমি লোকেশন হারিয়ে যাব, পাবো না। এখান থেকে চলে আসলাম, মনটা খারাপ হয়ে গেল। কি আর করা যাবে, ওরা তো বোঝে না। চলে আসলাম বাড়ির দিকে, মনটা ভালো না বেশি। ওরা ঢিল মারে কিছুক্ষণ পর তারা চলে আসলাম। এই হলো আমাদের লোকেশন, এই হলো আমাদের বাড়ি। শুক্রিয়া, আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, সাথেই থাকবেন।